ঝিল নিজের হাতে রান্না করে যখন স্বাক্ষর গালে তুলে দিতে চায়, চৈতি এসে হাত ধরে বলে, এটাতে বিষ মেশানো আছে, তুমি খেও না। পুলিশ ডাকে এবং বাড়িতে সিন ক্রিয়েট শুরু করে। বন্ধুরা, আজকের পর্বে যখন ঝিল ও সাক্ষ্যের সংস্পর্শ গভীর হতে থাকে, ঠিক সেই মুহূর্তেই কলিং বেল বেজে ওঠে। সাক্ষ্য বলে, দাঁড়াও আমি দেখছি। সাক্ষ্য উঠে লাইটটা চালায় ঘরের এবং সাক্ষ্য বলে, ঝিল ঠিকঠাক করে নাও সব কিছু। তারা দুজনা গুছিয়ে সুচিয়ে যখনই দরজার কাছে গিয়ে দরজাটা খুলে, সাক্ষ্য অবাক হয়ে যায়। দাঁড়িয়ে যায় ঘরের সামনে দরজার এসে চৈতি। চৈতি ম্যাডাম বলে, আমার না খুব পেনিক হচ্ছে। তখনই সে লক্ষ্য করে সাক্ষ্যর গলায় নেকপিস, সেখানে ঝিলের সংস্পর্শ, ঝিলের মাথার সিঁদুর ঘেঁটা। তখনই চৈতুর মনে আরও কষ্ট হতে থাকে। সে বলে, আমার না মাথাটা খুব ঘুরছে, বমি হচ্ছে, কেন জানি না শরীরটা দুর্বল লাগছে। সাক্ষ্য সঙ্গে সঙ্গে তার প্রেশারটা মাপে এবং বলে, কই না তো, তোর তো সব কিছু অল is well আছে, কিচ্ছু তো তোর হয়নি, যা তুই চলে যা ঘর থেকে। চৈতিকে ভুলভাল বুঝিয়ে সাক্ষ্য রাগ দেখিয়ে বার করে দেয় এবং বলে, এই নাটকটা আর দ্বিতীয়বার করবি না, নাহলে এই রাত্রির বেলায় তোকে ঘাত ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দেবে সাক্ষ্য চৌধুরী। তারপরেই দেখব ঝিল সবার জন্য বাড়িতে পরের দিন চিঁড়ের পোলাও রান্না করে। কাজের মাসি বলে, বাহ, তুমিও তোমার মায়ের ধাতে গিয়েছো, মা খুব সুন্দর চিঁড়ের পোলাও রান্না করতো, যা টেস্টি হতো না, জাস্ট বাড়ির লোক ফিদা। এই বাড়ির লোক তোমার মাকে এত কিছু পরেও কেন সহ্য করতো জানো? তোমার মায়ের হাতে যে জাদু, রান্না করার সময় যে জাদুটা দিয়ে দেয়, তা খেয়ে এই বাড়ির প্রত্যেকটি ব্যক্তি এবং কুটুম লোকজন সবাই সুনাম করে। ঝিল তোমার বেস্টটা দিয়ে করবে যাতে সবাই ভালো বলে। তারপরেই সেখানেই চৈতি এসে উপস্থিত হয়। স্বাক্ষর মা বলে, কী রে চৈতি, কাল রাত্রে শুনলাম তুই নাকি অসুস্থ হয়ে গেছিলিস? চৈতি বলে, হ্যাঁ একটু তো হয়েছিলাম, কিন্তু এখন একটা বেটার ফিল করছি। ভাবছি আজকে আর বাড়ি যাব না, আর আমার বাড়িতে আমার বাবাও বাড়ি নেই, তার ট্রান্সফার হয়ে গেছে, তাই সেটা আর হয়ে উঠল না। সঙ্গে সঙ্গে সাক্ষ্যর ঠাকমা, কাকিমা, কাকু সবাই বলে, থেকে যাও, আমাদের বাড়িতে কি আর জায়গার অভাব আছে, তুমি যেখানে ইচ্ছা সেখানে থেকে যাও। তখন তিতির বলে, হ্যাঁ বাড়ির বড়রা যখন বলছে তুমি অবশ্যই থেকে যাও চৈতি। সঙ্গে সঙ্গে সেই মাসি শুনে এসে ঝিলকে বলে, দেখেছ চৈতিকে এ বাড়িতে রেখে দিচ্ছে, ও কিন্তু এই বাড়িতে থাকলে তোমার আর সাক্ষ্য দাদাবাবুর মাঝখানে দ্বন্দ্ব সৃষ্টি করবে। পেছন থেকেই সাক্ষ্য দাদাবাবু এসে বলে, না চৈতি তুমি বেরিয়ে যাও, তুমি এখানে থেকে কি করবে? সঙ্গে সঙ্গে ঝিল তার হাতে খাবার নিয়ে এসে স্বাক্ষর গালে তুলে খাইয়ে দিতে গেলেই চৈতি বাধা দেয় এবং বলে, এই খাবারে পয়জন আছে, আমি দেখেছি ঝিল একটা কি মিশিয়ে দিচ্ছিল।
সঙ্গে সঙ্গে ঝিল বলে, কি বলছো কি, আমি আমার হাজবেন্ডকে উল্টো পাল্টা জিনিস খাওয়াবো? এসব ভুলভাল কথা বলো না তুমি, তুমি যেটা জানো না সেটা বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছো। আমার আর সাক্ষ্যবাবুর সম্পর্কের মাঝখানে তুমি আসছো চৈতি। এতক্ষণ আমি ঠিক ভেবেছিলাম, কিছু মনে করছিলাম না, কিন্তু এইবার যে কথাটা তুমি বললে সেটা মানতে পারছি না। তখনই চৈতি বলে, তুমি বিশ্বাস করছো না এই খাবারটি বাড়ির কোনো কুকুর বা কোনো টেস্টে পাঠাও, যদি এতে পয়জন না থাকে আমার নাম চৈতি মুখার্জি নয়। তাই মুখ সামলে কথা বলো ঝিল, একটি বস্তির মেয়ে আমার সাথে এভাবে কথা বলতে পারে না। সঙ্গে সঙ্গে সাক্ষ্য উঠে গিয়েই বলে, তুমি আমার খাবারে বিষ মেশাচ্ছিলে? চৈতি বলে, হ্যাঁ রে, আমি নিজে দেখেছি। তখন সাক্ষ্য বলে, আমি আমার স্ত্রীকে ভরসা করি, সবটাই নাটক করছিলাম, আর তুই যেটা দেখেছিস সেটা তুই কিছু মিশিয়েছিস, এটা আমার পুরো শিওর আছে। তোর মনে ওইসব ছোট বড় কাজকর্ম চলে, তাই এই সব কিছুর পিছনে তুই জড়িত আছিস। চৈতি, তুই সত্যি করে বলতো তুই কিচ্ছু করিসনি? বড়দাদাবাবু উঠে বলে, আমিও বিশ্বাস করি ঝিল কোনো ভুল করতেই পারে না। ঝিল অমন মেয়ে নয় যার মা আমাদের বাড়িতে যুগ যুগ ধরে খাবার খাইয়ে আসছে, যার খাবার খেয়ে আমরা হাত চাটি, সবাই সুনাম করে ওনার মাকে। তার মেয়ে আমাদের খাবারে উল্টোপাল্টা মেশাবে, যে কিনা কাল আমার বাড়িতে বৌমা হয়ে এসছে নতুন, এটা কি করে মানবো চৈতি? চৈতি বলে, আপনারা আমার উপরে অবিশ্বাস করছেন, প্লিজ এটা একবার ভেরিফাই করে দেখুন, আমার কথাটা রাখুন। তখনই বড়দাদাবাবু বলে, তোমার মতো মেয়ে এ বাড়িতে অনেক আছে, তাই তারা কিছু করেনি সেটা আমি ভেবে দেখতে পারি, আর বুঝতে পারছি ঠিক কী কী ঘটতে পারে এখানে। তখনই চৈতি বলে, তুমি আমাকে কি বলতে চাইছো? আমি এই সব কিছুর পিছনে ইনভলভ আছি, আর এই বাড়িতে আছে আমার মতো মেয়ে, মানে আমি কি তাহলে খারাপ? তোমরা সবসময় আমাকে ভুল বোঝো। তখন সাক্ষ্য বলে, তুই কিভাবে জানলি ওর মধ্যে খাবার কিছু খারাপ লাগানো আছে? ও তো শুরুর থেকে রান্নাটি রান্না করছিল। সঙ্গে সঙ্গে চৈতির মুখে একটা দূর ছাপ, সে ভয় পেয়ে যায়, বুঝতে পারি সে ধরা খেয়ে যাচ্ছে, সে মিস্টেক করে ফেলেছে প্রচণ্ড বড়। তখন সে বলে, আর বলিস না, যখন ঝিল কিছু একটা ঠোঙার ভেতর থেকে বার করে ওতে মেশাচ্ছিল তখনই আমি বুঝতে পেরেছিলাম আমি তোকে প্রোটেক্ট করতে চেষ্টা করেছি। এটা কি আমার ভুল নাকি আমার পাপ তোকে প্রোটেক্ট করা? নিজের ভুলটা কোনো দিকে আমি বলতে পারছি না তো। আর একটা কথা বলছি, আমি তোকে ভালোবাসি সাক্ষ্য, একটা ফ্রেন্ড হিসেবে ভালোবাসি, যেটা তোর আমার মাঝখানে একটা রিলেশনশিপ আছে সেইটার দিক দিয়ে। তোর স্ত্রী তোর যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে সেটা আমি কোনোভাবেই আটকাতে পারি না।
এটা আমার কোনো দিক দিয়ে রিভেঞ্জ নয় রে, এটা তোর আমার মাঝখানে একটা বন্ধুত্ব সম্পর্কের বন্ডিং মাত্র। তোর কোনো ক্ষতি আমি হতে দিতে পারিনি। একটা সম্পর্কের খাতিরে, একটা বন্ধুত্বর খাতিরে আমি কিছু তো করতে পারি তোর জন্য। এ বাড়িতে আমি ঠিক কতটা দিন আছি আমার সন্দেহ হলো, তাই আমি দেখে বললাম। আর আমি ওই ঠোঙাটে গিয়ে তার ভেতরে হালকা ওই কেমিক্যালটি লেগেছিল, আমি সুখে বুঝতে পেরেছি ওটা কোনো সালফাইড অ্যাসিড, তাই আমি তোকে সঙ্গে সঙ্গে সে বললাম। সঙ্গে সঙ্গে সাক্ষ্য অবাক হয়ে ঝিলের দিকে তাকিয়ে থাকে। ঝিল বলে, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, আমি তো ভালোবেসে নিজেই সকালবেলা উঠে সবার সামনে এই খাবারটি তোমাদের জন্য ইচ্ছা করে বানাতে চাচ্ছিলাম। তখনই চৈতির দিকে সাপোর্ট করার জন্য স্বাক্ষর কাকিমা এসে গিয়ে বলে, এব আমি যেটা বুঝতে পেরেছি, তুমি ঝিল আমাদেরকে খারাপ খাবার খাইয়ে ক্ষতি করার চেষ্টা করছিলে, নিজে ক্ষতি তো হতেই তাতে তাতে আমার বাড়ির লোকজনগুলোকে ক্ষতি করতে। তুমি ঠিক কি চাইছো বলো তো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ঝিল বলে, তোমরা আমাকে ভুল বুঝছো, আমি কোনো খারাপ কিছু ভাবতেও পারি না তোমাদেরকে নিয়ে, আর কোনো কিছু করা তো দূরকার জিনিস। সঙ্গে সঙ্গে সাক্ষ্য বলে, এই খাবার সবাই ফেলে দাও, ঝিল তুমি আবার নতুন করে কিছু বানিয়ে নিতে পারবে? সঙ্গে সঙ্গে সে বলে, অবশ্যই, আমি এক্ষুনি খাবার বানিয়ে নিয়ে এসেছি। স্বাক্ষর মা বলে, দরকার নেই, আর এই বাড়িতে কাজের লোকের অভাব নেই, তাই ওকে আর নতুন কিছু করে বানাতে হবে না। আমরা চাই না ওর হাতের আর খাবার কিছু খেতে, আমরা বুঝতে পেরে গেছি এখানে যখন তখন বিপদ হতে পারে। তখনই সাক্ষ্য বলে, আমি তো এটুকু শিওর আমার স্ত্রী এখানে কোনো খারাপ কিছু করতে চায়নি, আর সে যদি খারাপ কিছু চেয়েই থাকতো তাহলে সবার প্রথম সে আমাকে এসে খাওয়াতো না খাবারটি, অন্য কাউকে খাওয়াতো। তাই তোমরা যেটা ভুল ভাবছো সেটা পুরোটাই ভুল। এই চৈতি কিছু জানে যেটি সে বলছে না ও স্বীকার করছে না, কিন্তু একদিন তো বলবেই, একদিন তো স্বীকার করবেই। কতদিন আর নিজে লুকিয়ে চুরিয়ে রাখবে বিষয়টিকে? একটা কথা আমি এখানে বলতে চাই, আমার কেন জানি না মন জান হচ্ছে এর মাঝখানে ঝিল কোনোভাবেই জড়িত নেই। যদি কেউ জড়িত থাকে সেটা একমাত্র চৈতি ম্যাডাম, আর আমি চৈতিকে অক্ষরে অক্ষরে চিনি। কি বলো বাবা? বদ দাদাবাবু বলে, ইয়েস, তুই আমার যে কথাটা মুখে ছিল সেটা বলে দিলি, এটা খুব ভালো লাগলো রে সাক্ষ্য। কিন্তু একটা কথা বলি শোন, তুই ওকে একটু প্রোটেক্ট কর, ওকে কেয়ার কর, এভাবে বারবার প্রবলেমে ফেলিস না, প্রবলেম বড় হচ্ছে, তুই বুঝতে পারছিস না ঠিক কতটা প্রবলেমেটিক সিন ক্রিয়েট হচ্ছে। এদিকে চৈতি ও তিতির মিলে এইসব কিছু করেছে। তুই রান্নাঘরের সামনে যে সিসিটিভি ফুটেজটা আছে তার মধ্যে চেক কর তো, আমি দেখলাম তিতির দেখলো ঢুকলো। তিতির কী জন্য ঢুকেছে? যে মেয়েটি আজ পর্যন্ত কোনোদিন আমাদের কিচেনে আসেনি সে নাকি রান্নাঘরে গিয়েছিল। তখনই তিতির বলে, আমার জল পিপাসা হয়েছিল, তাই আমি একটু ফ্রিজ থেকে জল আনতে এসেছিলাম।
ঠান্ডা ঠান্ডা চিল ওয়াটার। সঙ্গে সঙ্গে বদ্দাতা বলে, শীতকাল তো, তুই চিল ওয়াটার নিয়ে কী করবি? আমি বুঝতে পারছি সবই তিতির, কিন্তু কিছু বলার নেই। তুই আমাদের বাড়ির মেয়ে, তুই নিজে যদি এমন করিস তাহলে অন্যরা কি করবে? তুই এতটা নিচে কাজ কী করে করছিস? তখনই তিতিরের মা বলে, দাদাবাবু এসব কথাবার্তা বলো না, তিতির এমন কাজ করতে পারে না, তিতির কেন করতে যাবে? তিতির তো এখানে কোনো লাভ লস নেই। তখনই বদ্দাদু বলে, সামটাইম পিপল লাভ লস দেখে না, কিছু কিছু সময় সংস্পর্শে এসে মানুষের খারাপ কাজ করে বসে, আর সেটাই করছে তোমাদের তিতির। ওকে বলো এই সংস্পর্শ না মিশতে, এই খারাপ মেয়েটির সাথে কথা না বলতে। আমি বুঝতে পারছি না তিতির কেন এগুলো করছে। ওর তো স্বাক্ষর নতুন বৌদির সাথে আনন্দ করা উচিত। যে মেয়েটি ও ভালো বলছে, যে মেয়েটিকে এ বাড়ির স্ত্রী রূপে ও ভেবেছিল আসার কথা, সে আসলে ভালো নয়। তাই জন্য তো নিশ্চয়ই সাক্ষ্য বাদ দিয়েছে তাকে। সাক্ষ্য একসেপ্ট করেনি, তার পিছনে অনেক বড় রিজন আছে, সেটা ও বুঝতে পারবে না। ও এখনও বাচ্চা আছে, সেই জন্য যাকে ভালোবাসে তাকেও ও পেল না। এটা ওর মাথায় ঢুকতে এখন অনেক সময় বাকি, কিন্তু ওকে বোঝাবে এটা কে বলুন তো? তখনই তিতির বলে, তুমি জেঠু অনেক উল্টোপাল্টা কথা বলছো আমাকে নিয়ে, আমি সত্যি জল ছাড়া কিচ্ছু আনতে চাইনি। তখনই সাক্ষ্য বলে, ঠিক আছে, আমি আমার মাথায় সব লাইন বাই লাইন পরিস্থিতিগুলো গেঁথে নিয়েছি, আমি বুঝে গেছি এখানে কে কি করতে চেয়েছিল আর কি জন্য এসেছিল। আমাকে আর এক্সপ্লেন করতে হবে না সবটা। সবাই যে রাস্তায় গিয়েছো ঠিক করেছো, নিজেরা যেটা ভেবেছো ঠিক করেছো। কিন্তু তিতির একটা কথা বলবো, এই যে অ্যাসিডটা ছিল এটা যদি আমার বডিতে ঢুকতো কোনোভাবে তাহলে কি ক্ষতিটা হতো বলতো? তোর আমি দাদা হই, যতই হয়তো নিজের দাদা নয়, কিন্তু তোর জেঠুর তো ছেলে আমি, তারপরেও তুই এত ছোট কাজ করলি, সত্যি আমার আজ নিজেকে বহুত খারাপ লাগছে। তারপরে ঝিল ও সাক্ষ্য সে খাবার রেখে ঘরের ভিতরে চলে যায়। ঝিল বলে, আজকের জন্য আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি এতটা পিছনে লাগবে সবাই আমার, আর ক্ষতি করার চেষ্টা করবে। আমি এক ঝলক তোমাদের কথা শুনতে গেছিলাম, তখনই পেছন থেকে হুট করে তিতির ঢুকলো, বললো কি একটা নেবে। আমার মনে সন্দেহ হয়নি, তাই আমি সবটা মেনে নিয়েছিলাম। তখন সাক্ষ্য বলে, আমি তোমাকে ভালোবাসি ঝিল, তোমাকে যে যতই চেষ্টাই করুক অবিশ্বাস করাতে পারবে না আমার সামনে, তাই তুমি চিন্তা করো না। I love you Jheel, I love you so much.